ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম।
দর্শক, তরুণ প্রজন্মের নেতৃত্বে দেশে ঘটে গেল ছাত্র জনতার গণঅভ্যুত্থান। গণতন্ত্রের মোড়কে স্বৈরতন্ত্রের প্রতীক হয়ে ওঠা শেখ হাসিনা সরকারের পতন হয়েছে গত পাঁচ আগস্ট। এর মধ্যে দিয়ে যাত্রা শুরু হয়েছে নতুন এক বাংলাদেশের। কেউ কেউ এই বিজয়কে দেখছেন নতুন স্বাধীনতা হিসেবে। দীর্ঘদিন ধরে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়া দুর্নীতি, অনিয়ম, অনাচার, স্বজনপ্রীতি, সর্বগ্রাসী পেশি ও অর্থশক্তি, চরম দলীয়করণের ফলে দানবে পরিণত হওয়া পুলিশি ব্যবস্থার বিরুদ্ধে বুক পেতে দিয়ে মৃত্যুকে আলিঙ্গন করেছে সাঈদ মুগ্ধ সহ হাজারো তরুণ, পঙ্গুত্ব বরণ করে নিয়েছেন বহুজন। কিন্তু কি আকাঙ্ক্ষায় তাদের এই বলিদান? কোন প্রেরণায় তারা মৃত্যু ভয়কে জয় করে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে বিজয় ছিনিয়ে আনতে পেরেছে? কেমন বাংলাদেশ তারা দেখতে চান? তরুণদের আকাঙ্ক্ষা পূরণের পথে কি চ্যালেঞ্জ রয়েছে? এমন নানান প্রশ্ন সামনে রেখে Rtv র বিশেষ আয়োজন তারুণ্যের বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ আশিক রহমান। আলোচনা করব গণঅভ্যুত্থান ও নতুন বাংলাদেশ বিনির্মাণে তরুণদের প্রত্যাশা নিয়ে। বিশেষ আয়োজনে আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক শাহিনুর সুমি, সঙ্গে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ মেহেদী হাসান মুন্না। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। শাহিনুর সুমি, আপনাকে দিয়ে আমাদের আজকে আলোচনা শুরু করতে চাই। শুরুতেই আপনার কাছে শুনতে চাই, কি আকাঙ্ক্ষা বা প্রত্যাশায় দেশের তরুণ শিক্ষার্থীরা তাদের বুক পেতে দিয়েছিল বন্দুকের সামনে? আপনাকে শুনতে।
ধন্যবাদ। প্রথমেই আসলে এখানে যারা জুলাই ম্যাসাকারে যারা শহীদ হয়েছেন এবং আহত যে ভাই বোনরা এখনও হসপিটালে আছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা রেখে আসলে আমি আমার কথাটা আসলে শুরু করছি। আপনি যেটা বললেন যে কি আসলে সেই আকাঙ্ক্ষা, যে আকাঙ্ক্ষার ভিত্তিতে তরুণরা আসলে মানে এই ষোলো বছরের যেই হায়না, যে এটা আসলে মানে কেউ প্রত্যাশা করেনি যে এই সরকার আসলে পতন হবে, তার ফলেও হচ্ছে পরেও হচ্ছে তারা হচ্ছে বুক পেতে দিল আসলে তাদের যেই পুলিশ বাহিনী বলি বা লাঠিয়াল বাহিনী বা পুলিশ বা ছাত্রলীগ যুবলীগ, তাদের উপরে যে বুক পেতে দিল তারা নির্ভয়ে। এটা বলতে গেলে কিন্তু আমি যদি দেখি আসলে আমার আমার যে ইতিহাস বাংলাদেশের, সেই ইতিহাসের ক্ষেত্রে কিন্তু ছাত্রদের কিন্তু ভূমিকা অনেক। তাহলে সেখানে কিন্তু ছাত্ররা এই যে যখন কোটা আন্দোলন শুরু হয় জুলাইয়ের এক তারিখ থেকে, তখন কিন্তু ছাত্ররা কিন্তু প্রথম দিকে কিন্তু এতটা যুক্ত ছিল না, সেটা কিন্তু আপনারা সবাই জানেন। তাহলে ধীরে ধীরে কিন্তু আন্দোলন যতদিন বাড়তে থাকলো, মানে এই যে বৈষম্যমূলক যে একটা কোটা ব্যবস্থা এখানে তৈরি হলো, তাহলে এই যে বৈষম্য, তাহলে এই যে মানে এখানে যারা মেধাবী আছে তারা চাকরির ক্ষেত্রে বা বিভিন্ন গ্রেডে গ্রেডে চাকরির ক্ষেত্রে হচ্ছে তারা যে বৈষম্যের শিকার হচ্ছে, এর বিরুদ্ধে কিন্তু যে আন্দোলন করছে, এই যে একটা যৌক্তিক দাবি, যৌক্তিক যেই সংস্কার যে প্রয়োজন আসলে কোটার, এটার যে আকুল আবেদন, সেই জায়গা থেকে কিন্তু তরুণরা কিন্তু মাঠে নেমেছিল। তারপর আপনারা দেখেন যে পনেরোই জুলাই যখন প্রথমে হচ্ছে ইডেন কলেজে হামলা হয় এবং তার পরবর্তীতে হচ্ছে রাজু ভাস্কর্য যখন নাকি আমাদের যেই আন্দোলন চলে আর কি সমাবেশ, সেই সমাবেশের ওই সময় কিন্তু ছাত্রলীগ পেটোয়া বাহিনী যখন হামলা করে, এরপরে কিন্তু চিত্রটা আমরা দেখি যে সেখানে কিন্তু তরুণরা কিন্তু নির্ভয়ে এগিয়ে আসে আরো বেশি। এবং এর পরদিনই কিন্তু আমরা দেখি যে আবু সাইদ রংপুরে কিন্তু একদম পুরো মানে কয়েক গজ দূরে পুলিশ দাঁড়িয়ে একদম নির্মমভাবে কিন্তু তাকে হত্যা করে। তার ছাত্ররা কিন্তু ভয় পেয়ে কিন্তু রাস্তা থেকে কিন্তু কেউ কিন্তু চলে যায়নি এবং ভয় পেয়ে কিন্তু সরেও যায়নি।
সরেও যায়নি।
তাহলে তারা কিন্তু এই যে একটা অযৌক্তিক যেই দাবি এবং দীর্ঘ ষোলো বছরের যেই দমন নিপীড়ন নির্যাতন যেটা হচ্ছে শিক্ষার্থীরা ফেস করে আসছে ছাত্রলীগের উপরে, এবং হচ্ছে এখানকার যেই জিনিসপত্রের দাম বৃদ্ধি বা আমাদের যে মৌলিক অধিকারগুলো সেগুলো যে হরণ হচ্ছিল, বাক স্বাধীনতা আমরা পাচ্ছিলাম না, তাহলে সেই জায়গা থেকেই কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আসলে এই তারুণ্যের যেই আপনি বলছেন যে এটা, এই তারুণ্য কিন্তু তখন কিন্তু আরো বেশি করে কিন্তু তাদের যে বিবেকগুলো নাড়া দিয়েছে যে আমরা আসলে এখন তো ঘরে বসে থাকতে পারি না।
জি, ধন্যবাদ আপনাকে মেহেদী হাসান। গণঅভ্যুত্থানে ছাত্র জনতার ঐক্যকে আমরা দেখেছি, এই ঐক্যের ভিত্তি আসলে কি ছিল?
ধন্যবাদ আমাকে কথা বলতে দেওয়ার জন্য। প্রথমেই আমি স্মরণ করছি আমার শহীদ ভাই বোনদের এবং আহত ভাই বোনদের প্রতি সমবেদনা জানাচ্ছি আমরা, এবং দুঃখ প্রকাশ করছি যে এখন পর্যন্ত আমরা কিন্তু তাদের চিকিৎসার সুব্যবস্থা করতে পারিনি। এবং আমি স্মরণ করছি আমার সেই সকল ভাই বোনদের যারা গুম হয়ে গিয়েছে এবং তাদের কথা কিন্তু সচরাচর মানুষ বলছে না। তো সুমি বললেন যে মানুষের বাক স্বাধীনতা ছিল না দীর্ঘ সাড়ে পনেরো বছর ধরে। আপনি যদি খেয়াল করেন রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে কিন্তু হচ্ছে দলীয়করণ করানো হয়েছিল এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানকে একদম ভেঙে দিয়েছে। দেখা গেছে কেউ ছাত্রলীগ করছে, কেউ আওয়ামী লীগ করছে, কেউ তার ফ্যাসিবাদের সমর্থন দিচ্ছে, তাকেই কিন্তু হচ্ছে চাকরি দেওয়া হচ্ছে। একদম আমি যদি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর কথা বলি, প্রত্যেকটি প্রতিষ্ঠানে কিন্তু একদম এই বিষয়টি লক্ষ্য করা গিয়েছে, যার জন্য দেখা গিয়েছে বাংলাদেশের প্রত্যেকটি ক্ষেত্রে হচ্ছে ট্রান্সপারেন্সির অভাব সৃষ্টি হয়েছে, মানুষের বাক স্বাধীনতা চলে গিয়েছে, বিদেশে লাখ লাখ ডলার হচ্ছে পাচার হয়েছে, মানুষের এই পাচার হওয়া অর্থের জন্য মানুষের চাল, ডাল, তেল, নুন, নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটি জিনিস কিন্তু দাম দিয়ে কিনতে হয়েছে। যার জন্য হচ্ছে যখন দেখা গিয়েছে, একদম যদি প্র্যাকটিক্যালি বলি, যখন পুলিশ গুলি করছিল এবং ছাত্ররা একের পর এক মারা যাচ্ছিল, পাখির মতো গুলি করে তাদেরকে মারা হচ্ছিল, ছাত্রলীগ এবং পেটোয়া বাহিনী দিয়ে হচ্ছে তাদেরকে পিটিয়ে, তাদেরকে কুপিয়ে খুব মারাত্মকভাবে জখম করা হচ্ছিল, তখন কিন্তু আর কেউ ঘরে বসে থাকতে পারেনি, কারণ প্রত্যেকটি ঘরেই কিন্তু একটি ছাত্র রয়েছে। সেই জায়গা থেকে অভিভাবকরা প্রথমে নেমে এসেছেন এবং মানুষের মনে যে দীর্ঘ সাড়ে পনেরো বছর চাপা ক্ষোভ ছিল তাদের বাক স্বাধীনতা না থাকার জন্য কিংবা তাদের দমন নিপীড়ন ইত্যাদি ইত্যাদি কারণে, সেই জন্য কিন্তু প্রত্যেকে নেমে এসেছে এবং স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে আন্দোলনে অংশগ্রহণ করেছিল।
জি, ধন্যবাদ আপনাকে শাহিনুর সুমি। কি কারণে শেখ হাসিনার সরকারের পতনই ছাত্র জনতার একমাত্র লক্ষ্যে পরিণত হলো?
শুরুর কথাটা টেনেই আসলে বলি, এই যে আন্দোলনটা যে যখন চলছিল আর কি, শুরুর, হ্যাঁ মানে একটা কোটা সংস্কার আন্দোলন, একটা অযৌক্তিক উপায়ে এখানে আপনি দেখছেন যে মানে তিরিশ পার্সেন্ট একটা মানে মুক্তিযোদ্ধা, হ্যাঁ মুক্তিযোদ্ধার যে কোটা এখানে তারা যখন এখানে এই করলো, তাহলে এটার মধ্যে দিয়ে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু মাথায় কিন্তু হ্যামার পড়েছে যে এটা এটা কিভাবে সম্ভব হয়।
মানে খুব যৌক্তিক একটা আন্দোলন ছিল, পেশি শক্তি ব্যবহার করা,
মানে মুক্তিযুদ্ধ যদি আমি আজকে তিপ্পান্ন বছর পার হয়ে গেছে, তাহলে যারা যুদ্ধ করেছে তার সন্তানরা সেই সুযোগটা পেতে পারে, কিন্তু সন্তানের সন্তান, তার সন্তানের সন্তান, এটা যদি যুগের পর যুগ যদি আসলে পেয়ে যায়, তাহলে এটা একটা সুবিধায় পর্যবসিত হয়। এবং এই সুবিধাটা আসলে লুফে নেওয়ার জন্য কিন্তু বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন মহল কিন্তু কুচক্রে আসলে কিন্তু জড়িয়ে পড়ে। তাহলে সেই জায়গার ক্ষেত্রে কিন্তু একটা যৌক্তিক যখন আন্দোলন যখন মাঠে নামে, তখন কিন্তু সেই আন্দোলনটাকে দমন পীড়ন মানে চাপিয়ে দেওয়ার জন্য কিন্তু সরকার এখানে তার যেই বাহিনীগুলো আছে এবং
এমনকি আমরা পঞ্চাশ হাজারের উপরে মুক্তিযোদ্ধার নাম দেখেছি যাদের জন্মই হয়েছে মুক্তিযুদ্ধের পরে, অথচ মুক্তিযোদ্ধা হিসাবে
পরে হ্যাঁ তারা কিন্তু হচ্ছে ভাতা পাচ্ছে, তারা হচ্ছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে।
সুবিধা নিচ্ছে।
তাহলে এইটা কিন্তু ছাত্রদের মধ্যে ভাবিয়ে তুলেছে। এবং যখন হচ্ছে আন্দোলনটা মানে তুঙ্গে উঠেছে, আপনি যদি দেখেন যে পনেরো জুলাইয়ের পরে,
মানে সেটা তো মুক্তিযোদ্ধাদের সাথেই প্রতারণা, যে প্রকৃত মুক্তিযোদ্ধাকে জি
হ্যাঁ অবশ্যই অলমোস্ট মুক্তিযোদ্ধার সাথে, কারণ আমাদের তো গভীর শ্রদ্ধা আছে, কারণ তাদের ফলে হচ্ছে আমি আমার বাংলাদেশ পেয়েছি, এই ভূখণ্ড পেয়েছি,
তাদের জন্যে দেশ পেয়েছি, অথচ অথচ তাদের নাম ভাঙিয়ে একটা প্রতারণার জায়গা তৈরি করেছে।
তৈরি করেছে। তাহলে এই ক্ষোভের যে জায়গাগুলো ছিল সেই জায়গা থেকে কিন্তু যখন নাকি এই ফ্যাসিস্ট হাসিনা তার সবগুলো বাহিনীকে এখানে যখন নাকি যুক্ত করে এমন একটা জায়গা তৈরি করেছে, একটা ভয়ের সংস্কৃতি এখানে মানে পাল্টা হচ্ছে জাগিয়ে দেওয়ার চেষ্টা চেষ্টা করেছে, যেটা বিগত ষোলো বছর ধরে সে করে আসছে, সেটার বিরুদ্ধে কিন্তু ছাত্র জনতা তখন কিন্তু মানে একদম ঝেঁকে বসেছে। যদি এই স্বৈর শক্তিকে, যদি এই ফ্যাসিস্ট হাসিনাকে যদি আমি আজকে যদি দমন না করতে পারি, তাহলে কিন্তু আমার যে সংস্কার, আমার যে কোটা সংস্কার, আমি শুধু কোটা সংস্কারে কিন্তু আবদ্ধ নেই, এর মধ্যে কিন্তু ছাত্র জনতার মধ্যে কিন্তু সমাজ সংস্কারের যে ব্যাপার, রাষ্ট্র সংস্কারের যে চিন্তা, সেই চিন্তাটা কিন্তু অলরেডি কিন্তু ইনপুট করেছে তার মাথায়।
জি
তাহলে এই ফ্যাসিস্ট হাসিনা যে যেভাবে জোর জবরদস্তি করে এই চোদ্দোর ইলেকশন এবং আঠারোর যে একটা ভোট ডাকাতের ইলেকশন এবং সর্বশেষ যদি আমি বলি যে চব্বিশের ইলেকশন, একতরফা ইলেকশনের মাধ্যমে এখানে আছে, তাহলে এই শক্তিটা যদি থাকে তাহলে তো আমার রাষ্ট্রটা তো আসলে এই যেই মানে বৈষম্য, সেই বৈষম্যতা আসলে বিলোপ হবে না এবং এই ফ্যাসিবাদের আসলে বিলোপ হবে না। তাহলে এই ফ্যাসিস্ট হাসিনাকে কিন্তু আগে আমাকে সরাতে হবে। তাহলে ওইটা যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু আমাদের যেই গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকার কিন্তু নিশ্চিত করতে পারবো না। সেই জায়গার ক্ষেত্রেই কিন্তু শিক্ষার্থীরা তখন কিন্তু এই নয় দফাকে তারা আড়ালে রেখে তখন তাদের প্রধান হয়ে গেল যে জনগণের যে দাবি, সেই দাবিটাকে কিন্তু তারা এক করে কিন্তু বলেছে যে আমরা এক দফা দাবি চাই, সেটা হচ্ছে কি স্বৈরশাসকের পতন, শেখ হাসিনার পতন, সেই দাবিটাই কিন্তু আসছে।
পতন চাই। ধন্যবাদ আপনাকে মেহেদী হাসান। অনেকেই বলার চেষ্টা করেছেন যে গত ষোলো বছরে দেশের মানুষ তার ওনারশিপ, তার অস্তিত্ব হারিয়ে ফেলেছে। শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে সেই ওনারশিপ কতখানি পুনরুদ্ধার করা যাবে কিংবা করা গেছে বলে আপনি মনে করেন?
আচ্ছা, যদি দেখেন শিক্ষার্থীদের ব্যাপার, আমি একদম শিক্ষার্থীদের চোখ থেকে বা লেন্স থেকে জিনিসটা যদি একটু ব্যাখ্যা করি, বাংলাদেশে গত ষোলো বছরে লাখ লাখ শিক্ষার্থী কিন্তু দেশটা ছেড়ে চলে গিয়েছে। মানে মেধা থাকা সত্ত্বেও কিন্তু মেধার মূল্যায়নটা ছিল না বাংলাদেশে।
মূল্যায়ন হচ্ছে।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া সত্ত্বেও কিন্তু গবেষণার জন্য পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা আমি পাচ্ছি না। গত ষোলো বছরে যদি দেখেন সিস্টেমটা নিয়ে হচ্ছে আমি একটু বলতে চাই, কারণ প্রত্যেকটা জিনিস কিন্তু রাষ্ট্রের পলিসি এবং সিদ্ধান্ত বা সিস্টেম দিয়ে কিন্তু পরিচালিত মানুষের, সব মানুষের জীবন। শহীদ আবু সাইদ ভাই, সে তার দেশকে ওন করে দেখে দেখে কিন্তু হচ্ছে পুলিশের গুলির সামনে গিয়ে তার বুকটা পেতে দাঁড়িয়েছিল। মীর মুগ্ধ ভাই তার দেশকে ওন করে দেখেই কিন্তু হচ্ছে পানি পানি বলে হচ্ছে মানুষের কাছে কাছে গিয়েছে যে আপনি পানি খান, আপনি আন্দোলনে হচ্ছে কষ্ট পাচ্ছেন, পুলিশের টিয়ার গ্যাস হচ্ছে, আপনার খুব কষ্ট হচ্ছে। দেশকে ওন করার মানেটা কি? আমি দেশের জনগণকে ওন করছি কিনা, দেশের যে সিস্টেম আছে, দেশের যে প্রতিষ্ঠানগুলো আছে, সেই জিনিসগুলো কি আমি ভাবছি কিনা, সে দেশের বৈষম্যমূলক সিস্টেমটা নিয়ে ভাবনা থেকেই কিন্তু মানুষের এই আন্দোলনের শুরু হয়েছে। একদম ব্রেড অ্যান্ড বাটার মুভমেন্ট কিন্তু এটা ছিল যে আমার পেটে ভাত নাই, আমার সরকারি চাকরি লাগবে, কারণ সরকারি চাকরি তো হচ্ছে ভালো ফ্যাসিলিটিস আছে বা ইত্যাদি ইত্যাদি, কারণ আমার সেই পরিমাণ মেধা আছে, কিন্তু মেধার মূল্যায়ন হচ্ছে না। এবং খুব শীঘ্রই যখন স্বতঃস্ফূর্তভাবে যেভাবে মানুষ আন্দোলনে অংশগ্রহণ করে আন্দোলন সফল করেছিল, সেভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ ওন করবে বাংলাদেশকে এবং বাংলাদেশকে একটি সফল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করবে বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ শাহিনুর সুমি। দখল, দলবাজি, চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য এবং দুর্নীতির বিরুদ্ধে ছাত্র জনতা যুদ্ধ করেছে, বুকে রক্ত দিয়েছে। কতখানি এগুলো দূর করা গেছে এখন পর্যন্ত এবং করণীয় কি বলে আপনি মনে করেন?
আমরা যদি আসলে দেখি যে আমরা গণ অভ্যুত্থানের এক মাস আসলে পেরিয়ে গেছে, আমরা এর মধ্যেই কিন্তু বিভিন্ন চিত্রগুলো কিন্তু আবার কিন্তু উঠে আসছে। আমরা যেই দখলদারিত্ব, যে বৈষম্য, যে চাঁদাবাজি, যে সন্ত্রাস কর্মকাণ্ড চলছিল বাংলাদেশে, তার বিরুদ্ধে কিন্তু আমরা একটা সংগ্রাম করেছি।
তার বিরুদ্ধে গিয়েই রাইট
সংগ্রাম করার পরবর্তীতে আমি যখন দেখি এখন এসে কিন্তু আমরা সেই একই চিত্র কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আমরা কিন্তু দেখছি। তাহলে এইটা দূরীকরণের উপায়টা হচ্ছে এখানে সব মানে এখানে যারা আছে, যে জনগণ আছে, যে ছাত্র সমাজ যারা হচ্ছে এই বিনির্মাণ করলো, একটা দ্বিতীয় একটা বাংলাদেশ হচ্ছে তারা হচ্ছে গড়ে তুলতে চায়, তাদের কিন্তু এইসব জায়গাগুলোতে কিন্তু আসলে মানে কথা বলা দরকার, আওয়াজ ওঠানো দরকার। এবং এক্ষেত্রে আইনের যে ব্যাপারটা আছে, আমরা যদি দেখি যে এখনো কিন্তু আইন কিন্তু পুরোপুরিভাবে কিন্তু শিথিল অবস্থায় কিন্তু ফিরে আসেনি, তাই আই মানে অবস্থায় কিন্তু আসলে আগের অবস্থায় কিন্তু ফিরে আসেনি। তাহলে আইনের যে লিগেসির যে ব্যাপারটা আছে সেই ব্যাপারটা কিন্তু এখানে খুব দ্রুত মাত্রায় কিন্তু এখানে আইনের যে ব্যবস্থাটা সেটা দ্রুত মাত্রায় কিন্তু প্রণয়ন করতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে এগুলোকে কঠোরভাবে, এই যেখানে দলবাজি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, সেখানে তো দুর্নীতির বিরুদ্ধে তাদের মানে কথা বলতে হবে স্টুডেন্টদেরকে, এবং তার পাশাপাশি আইনি যে ব্যবস্থা সেই ব্যবস্থাটা অবশ্যই উপর থেকে নেওয়া নেওয়া লাগবে। তা না হলে কিন্তু আমার কিন্তু এই সন্ত্রাস দখলদারিতে আমি যত যাই বলি না কেন সেটা কিন্তু আসলে দূর হবে না। তাই এটা জবাবদিহিতা কিন্তু আসলে থাকতে হবে, সেটা ছাত্র জনতাকেই আসলে ই করতে হবে, মোকাবেলা করতে হবে এই ব্যাপার কথা একসাথে
সবাইকে একসাথে হাতে হাত মিলিয়ে ঐক্যবদ্ধভাবে সবাইকে কাজ করতে হবে।
অবশ্যই।
মেহেদী হাসান, দেশের তরুণরা আসলে কেমন বাংলাদেশ বিনির্মাণ করতে চায়, দেশের তরুণরা আসলে কেমন বাংলাদেশ দেখতে চায়?
প্রথমত দেখেন, আন্দোলনটা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো এখন আমাদের কাজটা কি? প্রথম কাজ হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর, প্রত্যেকটি সিস্টেম থেকে যেন এই বৈষম্য আমরা দূর করতে পারি, মানুষের মানবাধিকার যেন হচ্ছে আমরা ন্যায়ের ভিত্তিতে প্রতিষ্ঠা করতে পারি। কেউ যেন আর বলতে না পারে যে আমার পেটে ক্ষুধা আছে, আমি হাসপাতালে চিকিৎসা পাচ্ছি না, আমার থাকার মতো ঘর নাই, আমার পরার মতো কাপড় নাই, আমি শিক্ষার ভালো মান পাচ্ছি না, এই কথা যেন কেউ না বলতে পারে, সেই জিনিসটা আমার নিশ্চিত করতে হবে। এক। দুই, প্রত্যেকটি জায়গা একদম তৃণমূল থেকে একদম উপর পর্যায়ে, অর্থাৎ টপ থেকে বটম এবং বটম থেকে টপ, প্রত্যেকটি ক্ষেত্রে হচ্ছে আমার মানব উন্নয়ন করতে হবে। যদি মানব উন্নয়ন ভালোভাবে করা যায় তাহলে কিন্তু মানুষ রিয়ালাইজেশন করতে পারে, রিয়ালাইজ করবে। যেমন একটু আগে আপনি বললেন যে সিস্টেমের জন্য হচ্ছে আমরা আমাদের ভাইয়েরা হচ্ছে জীবন দিয়েছে, সেই সিস্টেমটা কিন্তু এখন দেখা যাচ্ছে তারা চাঁদাবাজি করছে, দখলবাজি করছে। এটা কেন ঘটছে? তাদের সেই বিবেকটা বা বুদ্ধিটা কিন্তু তাদের নেই। তারা যদি বুঝতে পারতো যে এক স্বৈরাচার বা এক ফ্যাসিস্ট পালিয়ে গিয়েছে তাদের অপ তার অপকর্মের জন্য, এখন আমি যদি এই কাজটা করি ভবিষ্যতে কিন্তু আমারই এর সাথে একই ঘটনা ঘটবে। এই বুদ্ধি কিন্তু বা বিবেক কিন্তু তাদের মধ্যে নাই। না থাকার কারণটা হচ্ছে তাদের যথাযথ শিক্ষা নাই, তাদের মানব উন্নয়নটা ঘটেনি।
ধন্যবাদ আপনাকে। শাহিনুর সুমি, তরুণদের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণের পথে এই মুহূর্তে কি ধরনের চ্যালেঞ্জ আপনি লক্ষ্য করছেন?
আচ্ছা, এই সময়টা যদি আমরা দেখি যে মানে এই যে তরুণদের যে বাংলাদেশ নির্মাণের ক্ষেত্রে মানে যে চ্যালেঞ্জগুলো আর কি, এখানে কিন্তু মানে বিভিন্ন ধরনের আসলে চ্যালেঞ্জ কিন্তু আসলে আমাদের মধ্যে আসতেছে। আমি যদি বলি এখানে কিন্তু এখনো পর্যন্ত যেই আহত যেই আমাদের যে ভাইরা আছে জুলাই ম্যাসাকারে যারা আহত হয়েছে তাদের কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সেই সুচিকিৎসার ব্যবস্থাটা কিন্তু হচ্ছে না। এটা কিন্তু একটা বড় আমাদের চ্যালেঞ্জ। হ্যাঁ, আমাদের কিন্তু যদি দেখি যে এই যে জুলাই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে একটা বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে তাদেরকে কিন্তু এখনো বিচারের আওতায় কিন্তু নিয়ে আসা হচ্ছে না, এটা একটা চ্যালেঞ্জ। আমাদের কিন্তু এখানে যদি দেখি যে সন্ত্রাস দখলদারিতে এগুলো কিন্তু বন্ধ হচ্ছে না, তাই এগুলো বন্ধ করা এগুলো কিন্তু আমাদের একটা চ্যালেঞ্জ। এবং এই যে বিভিন্ন জায়গায় যে আমরা কিন্তু একটা রাজনীতির মধ্য দিয়েই কিন্তু একটা রাজনৈতিক একটা মিছিল মিটিং সমাবেশের মধ্য দিয়ে কিন্তু আসলে একটা সরকারকে মানে এটা কিন্তু একটা পলিটিক্যাল একটা আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু আমি একটা ব্যবস্থাকে বিলোপ ঘটালাম। আমি আরেকটা জায়গায় হচ্ছে সেখানে হচ্ছে আমি একটা সরকার প্রধান এখানে আমরা নিশ্চিত করলাম, একটা পলিটিক্যাল একটা এজেন্ডা আমরা এখানেই করলাম। তাহলে সেক্ষেত্রে আমরা বলছি যে আবার মানে রাজনীতি থাকবে না, তাহলে রাজনীতি না থাকলে তাহলে রাজনৈতিক সচেতনতা আসলে কিভাবে তৈরি হবে? তাহলে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে গেলে কিন্তু এই যে রাজনীতির যে অধিকার, সেই অধিকারটা কিন্তু নিশ্চিত করতে হবে আমার কাছে মনে হয়। এগুলো কিন্তু আমাদের জন্য চ্যালেঞ্জ। এবং হচ্ছে এই যে শিক্ষা খাতে যে ধরনের দুর্নীতিগুলো হচ্ছে এবং ধরেন যে প্রত্যেকটা টিচার দেখা যাচ্ছে কোচিং বাণিজ্যের সাথে যুক্ত থাকছে বা শিক্ষক এখানে নিয়োগ যে প্রক্রিয়ায় হচ্ছে, ভিসি নিয়োগ এখানে যে প্রক্রিয়ায় হচ্ছে, এই যে ধরনের যে দুর্নীতিগুলো আছে বাংলাদেশের মধ্যে, তাহলে এগুলো কিন্তু আমাদের কাছে চ্যালেঞ্জ, এগুলো কিভাবে আমরা আসলে দূর করতে পারি। তাহলে তারুণ্যের বাংলাদেশ যখন নাকি আমরা নির্মাণের কথা বলছি, এখানে যখন আমরা এক মাস পূর্তিতে যখন প্রধান উপদেষ্টার সাথে যখন আমরা দেখা করতে যাই, সেখানে কিন্তু প্রধান উপদেষ্টা তখন বলেন যে এখানে তাদেরকে আসলে আমরা যাতে মানে এই বিষয়গুলো অবগত করি। তাহলে আমার কাছে মনে হয় এই চ্যালেঞ্জগুলো তাদেরকে আমাদের যখন এই তারুণ্যের বাংলাদেশ যখন আমরা বিনির্মাণ করতে যাই, এই চ্যালেঞ্জগুলো যাতে হচ্ছে সরকার খুব দ্রুত সময়ের মধ্যে আসলে বাস্তবায়ন করতে পারে, সেক্ষেত্রে আমাদের দিক থেকে হচ্ছে যে এই চাপটা প্রয়োগ করা দরকার বা আমাদের দিক থেকে যেই কথাটা বলা দরকার সেটা নিশ্চিত করা, এবং সর্বক্ষেত্রে আমার কাছে মনে হয় যে জবাবদিহিতার যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে স্বচ্ছ থাকা দরকার।
জি,
সেটা যে কোনো সেক্টরে, সেটা যে কোনো আসলে উপদেষ্টার ক্ষেত্রে বলি, যে কোনো বিষয়ের ক্ষেত্রে বলি না কেন, এটা খুব দরকার।
ধন্যবাদ, খুব ভালো একটি কথা বলেছেন মেহেদী হাসান। শাহিনুর সুমি মাত্র জবাবদিহিতার একটি কথা বলল। দীর্ঘদিন ধরেই তো রাষ্ট্র ব্যবস্থার প্রতিটি স্তরে এই যে জবাবদিহিতা, সেটা একটু বড় ঘাটতি আমরা দেখেছি। তাহলে বলা চলে পুরো সিস্টেমটাই কিন্তু কলাপস করেছে। এটাকে রিস্টোর করার উপায়টা কি, কি ভাবছেন?
আচ্ছা, এটাকে রিস্টোর করার প্রথম এবং প্রধান উপায় হচ্ছে মানুষের মধ্যে রাজনৈতিক সচেতনতা সৃষ্টি করা। এখন মানুষ কেন জিজ্ঞেস করছে না যে কোন সচিব তার কানাডার বেগমপাড়া বাড়ি তৈরি করার জন্য যে বাংলাদেশ থেকে টাকা নিয়ে যাচ্ছে, সেই টাকার জন্য আমার বেশি টাকা দিয়ে বেশি পয়সা দিয়ে চাল কিনে খেতে হচ্ছে, কেন মানুষ এটা বুঝতে পারছে না? কেন মানুষ এটা বুঝতে পারছে না যে এক দরবেশ বাবা এসে শেয়ার বাজারের পুরো কেলেঙ্কারি ঘটিয়ে বাংলাদেশের পুরো অর্থনীতিকে হচ্ছে একদম পুরো টালমাটাল অবস্থায় ফেলে দিচ্ছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হচ্ছে পকেটের পয়সা দিতে হচ্ছে। মানুষ কেন বুঝছে না এটা? এটা না বোঝার বা প্রধান এবং কারণ প্রধান কারণ হিসেবে মনে করছি হচ্ছে মানুষের সচেতনতার অভাব, এটা রাজনৈতিক সচেতনতা, শিক্ষাগত সচেতনতা ইত্যাদি ইত্যাদি কারণ। মানুষ কিন্তু এখন শুরু করেছে, মানুষের মেরুদণ্ড কিন্তু এখন সোজা হয়ে গিয়েছে, মানুষ কিন্তু এখন প্রশ্ন করে। এখন মানুষের শিখতে হবে প্রশ্নটা কিভাবে গুছিয়ে করতে হয়। বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে ট্রান্সপারেন্সি রাখতে হবে এবং মানুষকে দেখাতে হবে যে বাংলাদেশের যারা নিয়োগ পাচ্ছে তার শতভাগ মেধার ভিত্তিতে নিয়োগ পাচ্ছে কিনা, তাদের মধ্যে সেই যোগ্যতাটা আছে কিনা এবং সততা আছে কিনা। সততাও কিন্তু আমাদের অনেক বড় একটি গুণাবলী রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে।
আমরা যদি অগ্রাধিকার তালিকা তৈরি করি, তাহলে এই মুহূর্তে সরকার এবং তরুণদের ঠিক কোন কোন জায়গাগুলোতে কিংবা কোন কোন বিষয়গুলো নিয়ে দ্রুত কাজ করা দরকার কিংবা প্রায়োরিটি হিসাবে, কারণ মানে ষোলো বছরের এই জঞ্জালকে একদিনে কিন্তু সম্ভব না, কোন বিষয়গুলো নিয়ে দ্রুত কাজ করা দরকার বলে?
আমাদের এখানে দুইটা জিনিস আগে ভাগ করতে হবে। আমাদের বিশেষ করে মন্ত্রণালয় বলি অথবা হচ্ছে প্রতিষ্ঠানগুলো বলি, কোন প্রতিষ্ঠানগুলো বর্তমানে আমাদের জীবনে হচ্ছে একদম সরাসরিভাবে প্রভাব ফেলছে এবং কোন প্রতিষ্ঠানগুলো আমাদের পরোক্ষভাবে প্রভাব ফেলছে এবং খুব দূরের ভবিষ্যতে যদি আমি এগুলোকে ঠিক করি তাহলে সমস্যা হবে না। আরও স্পেসিফিক্যালি যদি বলি, আমার জনপ্রশাসন মন্ত্রণালয়, আমার পররাষ্ট্র মন্ত্রণালয়, সহজে বিভিন্ন রিলেটেড মন্ত্রণালয়গুলো আছে, সেই মন্ত্রণালয়গুলি যদি হচ্ছে আমি হাত দিই এবং যদি ভালোভাবে ফাংশন করাতে পারি, আমার বিচার ব্যবস্থা যদি আমি ঠিক করাতে পারি, আইনের প্রয়োগ যদি আমি ঠিকঠাক করতে পারি, আপনি দেখে থাকবেন
মানে মানুষকে স্বস্তি দেওয়ার জন্য সবার আগে আইন শৃঙ্খলাকে আপনি বলতে চাচ্ছেন, খুবই আপনি কারেক্টলি আপনি পয়েন্ট আউট করেছেন, ধন্যবাদ আপনাকে।
আইন শৃঙ্খলা ঠিক করতে হবে
শাহিনুর সুমি, শেষ প্রশ্ন নিয়ে আপনার কাছে আসছি। এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের সবার সহযোগিতা করা দরকার। একটি সরকার গঠন হয়েছে কিংবা তারা কাজ করছে এবং তাকে যদি আমরা সহযোগিতা না করি তাহলে কিন্তু আসলে যে লক্ষ্য সে লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো না। কিন্তু এর পরিবর্তে আমরা দেখছি বিভিন্ন পক্ষ বিভিন্নভাবে বিভিন্ন যে ইস্যুগুলো অনেক ইম্পর্টেন্ট না সেগুলো নিয়েও আপনার হইচই করছে কিংবা দাবি না মানিয়ে রাস্তায় নেমে যেতে দেখছি এবং একটা জনদুর্ভোগ ভয়ঙ্করভাবে তৈরি হচ্ছে। তো সেখানে কি কোনোভাবে ঠিক করে দেওয়া যায় না যে আপনারা কেউ কোনো কিছু বলতে গেলে পরে ওইখানে কোনো রাস্তাটা ব্লক করেন না? সেক্ষেত্রে আপনাদের পরামর্শ কি থাকবে?
সেটা হচ্ছে আপনার যে অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন হয়েছে তাকে যদি সহযোগিতার প্রশ্ন মানে কথা আসে এখানে, অবশ্যই আমি মনে করি যে যেই মানে রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে সরকার এখানে গঠিত হয়েছে, সে নিশ্চয়ই হচ্ছে এই যে বিগত বাংলাদেশের যে জরাজীর্ণ যেই মানে ই ছিল সেগুলোকে পরিবর্তন করার লক্ষ্যে কিন্তু সে কাজ করবে।
জি
সেক্ষেত্রে তো নির্দিষ্ট একটা ধরেন যে আমাদের যেমন হচ্ছে আমরা যে কথা বলার যে জায়গাটা, সেটা দেখেন যে জাতীয় প্রেস ক্লাব আছে, হ্যাঁ, তাহলে জাতীয় প্রেস ক্লাব হচ্ছে সেখানে হচ্ছে তারা হচ্ছে তাদের যে সভা সমাবেশ, আমি মনে করি যে সভা সমাবেশ এবং রাজনীতি করার অধিকার এখানে প্রত্যেকটা ব্যক্তির, এবং এটা একটা সাংবিধানিক অধিকার, আমাদের গণতান্ত্রিক একটা অধিকার।
জি খুব ভালো কথা বলেছেন, প্রত্যেকটা ব্যক্তির আছে, রাইট, গণতান্ত্রিক অধিকার,
তাহলে এই গণতান্ত্রিক অধিকারে যেমন আমি বাধা দিতে পারি না, এটার মধ্যে দিয়ে কিন্তু একটা হস্তক্ষেপ চলে আসবে, তখন কিন্তু যেটা বিগত সরকার করে আসছে তাহলে সেই সেই কাঠামোই।
রাইট। না, সেজন্য আমি বলছিলাম যে গঠনমূলকভাবে যে একটা নির্দিষ্ট স্থান কিংবা কয়েকটি স্থান যে আপনারা রাস্তা বন্ধ না করে করে, কারণ যে বাচ্চাটা স্কুলে যাচ্ছে সে যেতে পারছে না, স্কুল থেকে ফিরতে পারছে না,
হ্যাঁ জি, সেটাই সেটাই বলছি যে ধরেন যে প্রেস ক্লাব আছে, সেই প্রেস ক্লাবে হচ্ছে তারা সভা সমাবেশ করবে এবং তাদের যে দাবিগুলো আছে সে দাবিগুলো হচ্ছে যেই যে মন্ত্রণালয় আসলে আছে এখানে, যে যে উপদেষ্টাগণ আছে, যারা যে যেই যেই দায়িত্ব আছে, এখন ধরেন পরিবহন সংকট নিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে পরিবহন মন্ত্রণালয় বা সেতু মন্ত্রণালয় হচ্ছে তারা হচ্ছে সেখানে স্মারকলিপি পেশ করতে পারে।
হুম, যার যেটা সংশ্লিষ্ট সেখানে গিয়ে আপনার স্মারকলিপি দেন কিংবা আপনাদের প্রোটেস্ট
হ্যাঁ, স্মারকলিপি দেয়া।
শান্তিপূর্ণ উপায়ে।
আপনারা করেন, কিন্তু সেটা যেন শান্তিপূর্ণভাবে হয়।
জি জি।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্যে। দর্শক, স্বেচ্ছাচারিতা, দাম্ভিকতা এবং স্বৈরতন্ত্রের বিপরীতে একটি বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণের আকাঙ্ক্ষায় ছাত্র জনতা প্রাণ বিলিয়ে দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। কোনো রূপে অন্য কোনো মোড়কে এগুলো ফিরে এলে তা হবে ছাত্র জনতার রক্তের সাথে বিশ্বাসঘাতকতা। দেশের তরুণ প্রজন্ম অনিয়ম, দুর্নীতি, দখল, সিন্ডিকেটের অবসান ঘটিয়ে একটি মানবিক ও কল্যাণ রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে দেখতে চায়। নতুন এই বাংলাদেশ বিনির্মাণে সবাইকে সহযোগিতা করতে হবে, নিজ নিজ জায়গা থেকে ভূমিকা রাখতে হবে, রাষ্ট্রের সব স্তরে স্বচ্ছতা এবং জবাবদিহিতার সংস্কৃতি ফিরিয়ে আনতে হবে। দর্শক, তারুণ্যের বাংলাদেশ আজ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকার জন্য।
ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়।